অনেকদিন আগের কথা। চন্দ্রবিলাস নামের এক ছোট্ট রাজ্য ছিল, যেখানে পূর্ণিমার রাতে আকাশে ফুটে উঠত রঙিন আলোর খেলা। এই রাজ্যের রাজকন্যা চন্দ্রমালা ছিলেন অত্যন্ত সুন্দর, কিন্তু তার চেয়েও বেশি পরিচিত ছিলেন তার সুরের জন্য। তিনি যখন বাঁশি বাজাতেন, তখন ফুল ফুটত, নদীর স্রোত থেমে যেত, আর আকাশ থেকে তারারা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। তবে চন্দ্রমালা একা ছিলেন। তার সুরে যে আনন্দ ফুটে উঠত, তার হৃদয়ে ছিল এক অজানা শূন্যতা। এক পূর্ণিমার রাতে চন্দ্রমালা প্রাসাদের বাগানে বসে বাঁশি বাজাচ্ছিলেন। হঠাৎ দূর থেকে ভেসে এলো আরেকটি বাঁশির সুর, যা তার সুরের সঙ্গে মিলে এক অপূর্ব মেলডি তৈরি করল। চন্দ্রমালা অবাক হয়ে খুঁজতে শুরু করলেন সুরের উৎস। তাকে দেখে বাগানের এক কোণ থেকে বেরিয়ে এলেন এক রূপবান যুবক। তার হাতে ছিল একটি রূপার বাঁশি। যুবকটি বলল, তোমার সুর আমায় এই রাজ্যে নিয়ে এসেছে। আমি রাজপুত্র অর্ক, সুরলোকে বাস করি। তবে তোমার মতো সুর আমি আগে কখনো শুনিনি। চন্দ্রমালা এবং অর্ক প্রতিদিন বাগানে একসঙ্গে বাঁশি বাজাতে শুরু করলেন। তাদের সুর শুধু রাজ্যবাসী নয়, প্রকৃতিও আনন্দে মেতে থালত করে তুলল মায়াবী। ধীরে ধীরে চন্দ্রমালা বুঝতে পারলেন, তার হৃদয়ের শূন্যতা ভরাট হতে শুরু করেছে। অর্ক চন্দ্রমালার মিষ্টি হাসি আর হৃদয়ের সরলতায় মুগ্ধ হয়ে গেলেন। কিন্তু একদিন চন্দ্রমালা জানতে পারলেন, অর্ক আসলে মানুষের রাজ্যের নয়। সুরলোকের বাসিন্দা অর্ক যখন মর্তে এসেছেন, তখন তাকে একটি শর্ত দেওয়া হয়েছিল, মর্তে তিনি কারো প্রেমে পড়তে পারবেন না। যদি পড়েন, তবে তাকে সুরলোকের অধিকার ছেড়ে মানুষের জগতে চিরতরে থাকতে হবে। অর্কের এ কথা শুনে চন্দ্রমালার হৃদয় ভারাক্রান্ত হল। তিনি বললেন, তুমি যদি সুরলোকের সঙ্গ ত্যাগ করতে না চাও, তবে আমাকে ভুলে যাও। আমি চাই না আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক। অর্ক কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, সুরলোকে আমি অমরত্ব পেয়েছি, কিন্তু সেখানে আমার হৃদয় নেই। তুমি আমার হৃদয়কে জীবন্ত করেছ। আমি সুরলোকের সব কিছু ছেড়ে তোমার সঙ্গে থাকতে চাই। অর্ক সুরলোকের শর্ত মানতে অস্বীকৃতি জানালেন এবং চিরতরে মর্তে থেকে গেলেন। তাদের ভালোবাসার বাঁশির সুরে চন্দ্রবিলাস রাজ্যের আকাশ চিরকালের জন্য জ্বলজ্বল করে উঠল। চন্দ্রমালা ও অর্ক একসঙ্গে সুখে দিন কাটাতে লাগলেন। তাদের সুর শুধু মানুষের হৃদয় নয়, প্রকৃতির প্রতিটি কোণ আলোকিত করে তুলল। চন্দ্রবিলাস রাজ্য সেই দিন থেকে সুরবিলাস নামে পরিচিতি পেল। তাদের ভালোবাসার গল্প যুগ যুগ ছড়িয়ে পড়ল মানুষের মাঝে, আর তাদের সুর চিরকাল বেঁচে রইল চাঁদের আলোয়।